পৃথিবীর ইতিহাসে এমন অনেক ফিতনা, অনেক পরীক্ষা এসেছে যা মানব জাতিকে ভীত ও অস্থির করে ফেলেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন এক রহস্যময় ফিতনার ব্যাপারে সতর্ক করে গেছেন যা আদম আলাইহিসসালামের সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত আর কখনো আসবে না। তিনি বলেছেন, আদমকে সৃষ্টি করার পর থেকে কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা আর হবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার নয়শো একচল্লিশ। সেই ফিতনা হল দাজ্জালের ফিতনা। দাজ্জাল পৃথিবীর সর্ববৃহৎ ফিতনা। সে এমন এক রহস্যময় চরিত্র যে নিজেকে মানবজাতির ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করবে, কিন্তু সে হবে Allah র সবচেয়ে বড় শত্রু। সে এতটাই ভয়াবহ ক্ষমতার অধিকারী হবে যে তার সামনে মানুষের ঈমান টলে যাবে। সে মেঘকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দেবে, মাটিকে ফসল ফলানোর আদেশ দেবে, এমনকি মৃতকে জীবিত করার মতো অলৌকিক ঘটনাও দেখাবে। তার আগমনের পর পৃথিবীর প্রতিটি মুমিন এক চরম পরীক্ষার সম্মুখীন হবে। পক্ষান্তরে তার সব ক্ষমতাই হবে মহান Allah প্রদত্ত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের স্রষ্টা Allah র জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা এই ভিডিওতে দাজ্জালের ব্যাপারে যাবতীয় তথ্য নিয়ে বিশদ আলোচনা করব। আমরা জানব দাজ্জাল কে, তার আগমনের কারণ কি, তার ক্ষমতা ও ভয়ঙ্কর কর্মকাণ্ড কেমন হবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা শিখব কিভাবে তার ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করা যায়। প্রথম অধ্যায়, দাজ্জালের পরিচিতি ও আগমন। দাজ্জাল শব্দটি আরবি দাজ্জাল থেকে এসেছে, যার অর্থ হল মিথ্যাবাদী, প্রতারক এবং ধোঁকাবাজ। সে এমন এক ব্যক্তি যে নিজেকে Allah র রাসূল, এমনকি নিজেকে Allah বলে দাবি করবে। সে তার মিথ্যা ও প্রতারণার মাধ্যমে মানবজাতিকে পথভ্রষ্ট করবে। হাদিসের রেফারেন্স, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করে দিচ্ছি। প্রত্যেক নবী তার কওমকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন, কিন্তু আমি তোমাদেরকে তার ব্যাপারে এমন কিছু বলবো যা কোনো নবী তার জাতিকে বলেননি। তোমরা জেনে রাখো, সে হবে এক চোখ বিশিষ্ট, আর তোমাদের রব এক চোখ বিশিষ্ট নন। সহি বুখারী, হাদিস নম্বর তিন হাজার তিনশো সাতান্ন। দাজ্জালের আগমন কবে হবে? দাজ্জালের আগমন কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। তার আগমনের কিছু পূর্ব লক্ষণ রয়েছে।
তিন বছরের দুর্ভিক্ষ। দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে তিন বছর ব্যাপী এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে। প্রথম বছর আকাশ তার এক তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ করে দেবে, দ্বিতীয় বছর দুই তৃতীয়াংশ এবং তৃতীয় বছর কোনো বৃষ্টিই হবে না। ফলে পৃথিবী শস্যহীন ও ফলহীন হয়ে যাবে। মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে। শেষ জামানায় মানুষের ঈমান এতটাই দুর্বল হয়ে যাবে যে দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে তারা সহজেই তার অনুসরণ করবে। দাজ্জালের আগমনস্থল। দাজ্জাল কোথায় থেকে আসবে তা হাদিসে সুনির্দিষ্টভাবে বলা আছে। সে পূর্ব দিক থেকে, অর্থাৎ ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী কোনো স্থান থেকে আবির্ভূত হবে। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে, যে স্থানকে খুরাসান বলা হয়। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার দুইশো পনেরো।
তামিম দারি রাদিয়াল্লাহু আনহুয়ের সেই অলৌকিক ঘটনা। দাজ্জালের রহস্যময় অবস্থান নিয়ে এক সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু আনহুয়ের একটি দীর্ঘ ঘটনা রয়েছে। এই হাদিসটি দাজ্জালের অস্তিত্ব এবং তার বর্তমান অবস্থান সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা দেয়। একদিন তামিমদারি রাদিয়াল্লাহু আনহু একটি নৌকায় ত্রিশ জন সাহাবীর সাথে সমুদ্র যাত্রায় বের হয়েছিলেন। ঝোড়ো হাওয়ার কবলে পড়ে তারা পথ হারিয়ে ফেললেন। দীর্ঘ এক মাস ধরে তাদের নৌকা সমুদ্রে ভেসে থাকল। অবশেষে তারা এমন এক দ্বীপে পৌঁছালেন যার ব্যাপারে তারা কখনো শোনেননি। দ্বীপের এক প্রান্তে তারা এক অদ্ভুত প্রাণীর দেখা পেলেন। প্রাণীটি ছিল বিশাল আকৃতির এবং তার সারা শরীর ঘন চুলে ঢাকা। সামনের দিক কোনটি আর পেছনের দিক কোনটি তা বোঝা যাচ্ছিল না। তারা ভয়ে ভয়ে প্রাণীটিকে জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয় কি? প্রাণীটি উত্তর দিল, আমি হলাম আল জাসাসা। তোমরা মন্দিরের দিকে যাও, সেখানে এক লোক আছে যে তোমাদের সম্পর্কে জানতে খুব আগ্রহী। তারা মন্দিরের দিকে এগিয়ে গেলেন। মন্দিরের ভেতরে ঢুকে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। এক বিশাল আকারের মানুষ যার হাত পা শিকলে বাঁধা। লোকটি এত বড় ছিল যে তারা এর আগে এমন কিছু দেখেননি। লোকটি তাদেরকে কয়েকটি প্রশ্ন করল। বাইসান অঞ্চলের খেজুর বাগানগুলোতে কি এখনও ফল ধরে? তারা উত্তর দিল, হ্যাঁ, এখনও ধরে। তাবারিয়া হ্রদে কি এখনও পানি আছে? তারা উত্তর দিল, হ্যাঁ, এখনও আছে। আর উম্মি নবীর ব্যাপারে কি খবর? তারা উত্তর দিল, তিনি মক্কায় এসেছেন এবং তিনি মদিনায় হিজরত করেছেন। আর আরব সাগরের কাছে কি ঘটছে? তারা উত্তর দিল, এখনও সবই ঠিক আছে। এরপর লোকটি তাদেরকে বলল, আমি সেই মাসিহ আদ-দাজ্জাল, আমাকে অচিরেই বের হওয়ার অনুমতি দেওয়া হবে। যখন আমি বের হব তখন আমি চল্লিশ দিনের মধ্যে পুরো পৃথিবী ভ্রমণ করব।
এই ঘটনাটি আমাদেরকে শিখিয়ে দেয় যে দাজ্জাল একজন রক্ত মাংসের গড়া মানুষ এবং সে কিয়ামতের আগে অবশ্যই বের হবে।
দ্বিতীয় অধ্যায়, দাজ্জালের শারীরিক বর্ণনা। দাজ্জাল এমন এক সত্তা যার আগমনকে আমরা ভয় করি, কিন্তু Allah তাআলা আমাদেরকে সেই ভয়াবহ সত্তাকে চেনার জন্য কিছু স্পষ্ট নিদর্শন দিয়েছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের শারীরিক গঠনের এক নিখুঁত বর্ণনা দিয়েছেন, যাতে মমিনরা তার অলৌকিক ক্ষমতা দেখেও বিভ্রান্ত না হয়। দাজ্জালের শারীরিক ত্রুটিগুলোই হবে তার মিথ্যাচারের সবচেয়ে বড় প্রমাণ। কারণ কিভাবে একজন ত্রুটিপূর্ণ সত্তা নিজেকে নিখুঁত সত্তা অর্থাৎ খোদা বলে দাবি করতে পারে? দাজ্জালের সবচেয়ে বড় আলামত তার চোখ। দাজ্জালের চোখ হবে তার সবচেয়ে বড় শারীরিক নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে তার চোখের বর্ণনা দিয়েছেন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল তার এক চোখ কানা হওয়া। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah এক চোখ বিশিষ্ট নন, আর মিথ্যাবাদী মাসিহ দাজ্জাল হবে ডান চোখে কানা, তার চোখটি যেন একটি ঝুলে পড়া আঙুর। সহি বুখারি, হাদিস নম্বর সাত হাজার একশো বাইশ। এই হাদিসে ঝুলে পড়া আঙুলের রূপকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বোঝায় যে তার চোখটি হবে অস্বাভাবিক, কুৎসিত এবং ত্রুটিপূর্ণ। এটি হবে এমন এক চোখ যা দেখে একজন মুমিন সহজেই বুঝতে পারবে যে সে মিথ্যা বলছে। দাজ্জালের কপালে লেখা রহস্যময় শব্দ। দাজ্জালের আরেকটি শারীরিক নিদর্শন হল তার কপালে লেখা একটি শব্দ। এই শব্দটি শুধু মুমিনরাই দেখতে পাবে। তার দুই চোখের মাঝখানে কাফের শব্দটি লেখা থাকবে। এই অক্ষরগুলো প্রতিটি মুমিন ব্যক্তি, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত, দেখতে ও পড়তে পারবে। এই লেখাটি মুমিনদের জন্য একটি সুস্পষ্ট প্রমাণ, যা তাদের ঈমানকে দৃঢ় করবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে এক চোখ বিশিষ্ট, প্রশস্ত কপাল ও কুমড়ানো চুল বিশিষ্ট। তার কপালে কাফের শব্দটি লেখা থাকবে। যে মুমিন তা দেখবে সে তা চিনতে পারবে, আর যে মুমিন নয় সে তা দেখতে পাবে না। সহি বুখারি, হাদিস নম্বর সাত হাজার একশো ছাব্বিশ। এই হাদিসে কাফির শব্দটি এক চূড়ান্ত আধ্যাত্মিক ফিল্টার হিসেবে কাজ করবে। একজন মুমিন যার হৃদয়ে Allah র নূর আছে, সে সহজেই এই শব্দটিকে চিনতে পারবে। কিন্তু যে ব্যক্তির হৃদয়ে Allah র নূর নেই, সে যতই শিক্ষিত হোক না কেন, সে এই শব্দটিকে দেখতে পাবে না।
অন্যান্য শারীরিক বৈশিষ্ট্য। দাজ্জালের চোখ ও কপালের বাইরেও তার কিছু বিশেষ শারীরিক বৈশিষ্ট্য থাকবে। শরীরের গঠন, তার শরীর হবে বিশাল, আকৃতিতে বিশাল এবং স্বাস্থ্যবান, কিন্তু খাটো প্রকৃতির। চুল, তার চুল হবে কুঁড়ানো এবং মোটা। শারীরিক ত্রুটি, তার এক চোখ থাকবে কানা, তার পাঁজরের হাড়গুলো হবে বিচ্ছিন্ন এবং তার শরীর হবে বিশাল। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে হবে স্বাস্থ্যবান এবং তার চুল হবে কুঁড়ানো। সহি মুসলিম, হাদিস নম্বর দুই হাজার নয়শো সাতচল্লিশ। এই সমস্ত শারীরিক ত্রুটিগুলো প্রমাণ করে যে দাজ্জাল একজন ত্রুটিপূর্ণ সত্তা, যে কোনোভাবেই খোদা হতে পারে না।
তৃতীয় অধ্যায়, দাজ্জালের ক্ষমতার উৎস ও ফিতনা। দাজ্জাল, যার শারীরিক ত্রুটিগুলোই তার মিথ্যাচারের সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু শুধু শারীরিক ত্রুটিই মানুষকে তার ফিতনা থেকে রক্ষা করতে পারবে না, কারণ Allah তাআলা তাকে এমন কিছু অলৌকিক ক্ষমতা দেবেন যা দেখে মানুষ সহজেই বিশ্বাস করবে যে সে একজন খোদা। এই ক্ষমতাগুলো তার নিজস্ব নয়, বরং Allah র পক্ষ থেকে এক বিশাল পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালকে এত ক্ষমতা দেওয়া হবে যে সে পৃথিবীর সব মানুষকে প্রভাবিত করতে পারবে। কিন্তু মুমিনদের মনে রাখতে হবে যে দাজ্জালের এই ক্ষমতাগুলো Allah র দেওয়া, আর Allah হচ্ছেন সবকিছুর স্রষ্টা এবং সবকিছুর নিয়ন্ত্রক। দাজ্জালের অলৌকিক ক্ষমতা, প্রকৃতির উপর নিয়ন্ত্রণ। দাজ্জালের সবচেয়ে বড় ক্ষমতা হল প্রকৃতির উপর তার নিয়ন্ত্রণ। সে এই ক্ষমতা ব্যবহার করে মানুষকে তার অনুসারী হতে বাধ্য করবে। কল্পনা করুন এক বিশাল এলাকা যেখানে দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, গাছপালা শুকিয়ে গেছে এবং মানুষ খাবার ও পানির অভাবে কষ্ট পাচ্ছে। এই অবস্থায় দাজ্জাল সেখানে আসবে এবং বলবে, তোমরা যদি আমাকে তোমাদের রব হিসেবে মেনে নাও, তাহলে আমি তোমাদের জন্যে বৃষ্টি বর্ষণ করব। তখন সেই এলাকার কিছু মানুষ তাকে মেনে নেবে, আর তখনই দাজ্জাল আকাশকে নির্দেশ দেবে, বৃষ্টি বর্ষণ করো। আকাশের মেঘ ঘন হয়ে উঠবে এবং বৃষ্টি বর্ষণ শুরু হবে। মাটি সতেজ হয়ে উঠবে, গাছপালা ফল দেবে এবং মানুষের জীবন স্বাভাবিক হয়ে উঠবে। এই দৃশ্য দেখে মানুষের মনে হবে যে দাজ্জাল একজন খোদা। অপরদিকে যেসব মানুষ দাজ্জালকে অস্বীকার করবে তাদের উপর সে আজাব পাঠাবে। তাদের এলাকার বৃষ্টি বন্ধ হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে এবং তারা অভাবে দিন কাটাবে। এই দৃশ্য দেখে মানুষ ভয়ে তার অনুসারী হবে।
হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল একজন মানুষকে হত্যা করবে, তারপর সে তাকে আবার জীবিত করবে। তখন সে তার জন্যে বৃষ্টি বর্ষণ করবে এবং সে তার জন্যে ফসল তৈরি করে দেবে। সহি মুসলিম, হাদিস নম্বর দুই হাজার নয়শো সাতচল্লিশ। দাজ্জালের অলৌকিক ক্ষমতা, জীবন ও মৃত্যুর উপর নিয়ন্ত্রণ। দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হল জীবন ও মৃত্যুর উপর তার নিয়ন্ত্রণ। মহান Allah তাকে সেই ক্ষমতা দিবে। সে এই ক্ষমতা ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জাল একজন মানুষকে হত্যা করবে। সে তার শরীরকে দুই টুকরো করে ফেলবে এবং বলবে, আমি কি তোমাকে আবার জীবিত করব? লোকটি হ্যাঁ বলবে। তখন সে তার দুটি টুকরো একত্রিত করে তাকে আবার জীবিত করবে। এই দৃশ্য দেখে মানুষের মনে হবে যে সে একজন খোদা, কিন্তু হাদিসে বলা হয়েছে যে এই লোকটি হবে একজন শয়তান, যে দাজ্জালকে সাহায্য করবে। সে মানুষের মৃত পিতামাতাকে জীবিত করার মিথ্যা দাবি করবে। তখন শয়তান তার মৃত পিতামাতার আকৃতি ধরে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। এই ক্ষেত্রে দাজ্জালের সীমাবদ্ধতা হল, সে একজন মানুষকে একবারই হত্যা করতে পারবে, আবার জীবিত করতে পারবে, দ্বিতীয়বার আর সে তা পারবে না। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল একজন মানুষকে হত্যা করবে, তারপর সে তাকে আবার জীবিত করবে। সহি বুখারী, হাদিস নম্বর সাত হাজার একশো বাইশ। দাজ্জালের সাইকোলজিক্যাল ফিতনা, জান্নাত ও জাহান্নাম। দাজ্জালের অন্যতম বড় ফিতনা হল তার জান্নাত ও জাহান্নাম। সে মানুষের কাছে দুটি জিনিস নিয়ে আসবে, একটি জান্নাত এবং একটি জাহান্নাম। কিন্তু তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম। তার জাহান্নাম হবে জান্নাত এবং তার জান্নাত হবে জাহান্নাম। সহি মুসলিম, হাদিস নম্বর দুই হাজার নয়শো সাতচল্লিশ। এই হাদিসের অর্থ হল, দাজ্জাল তার জান্নাতকে এমনভাবে উপস্থাপন করবে যে তা খুবই আকর্ষণীয় এবং সুন্দর হবে, কিন্তু তার সেই জান্নাত হবে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে এমন এক ভয়ঙ্কর স্থান যা দেখে মানুষ ভয় পাবে। কিন্তু মুমিনরা তার সেই জাহান্নামে প্রবেশ করবে এবং এটি তাদের জন্যে জান্নাতে পরিণত হবে।
চতুর্থ অধ্যায়, দাজ্জালের ভয়ঙ্কর কর্মকাণ্ড ও অত্যাচার।
দাজ্জাল, যার ক্ষমতার উৎস Allah র দেওয়া এক মহাপরীক্ষা। তার এই ক্ষমতার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল তার কর্মকাণ্ড ও অত্যাচার। সে নিজেকে খোদা হিসাবে প্রমাণ করার জন্য পৃথিবীর ওপর এক ভয়াবহ অরাজকতা সৃষ্টি করবে। তার অত্যাচার এতটাই তীব্র হবে যে মানুষ ভয়ে তার অনুসরণ করতে বাধ্য হবে। দাজ্জালের বিশ্বব্যাপী সফর ও অরাজকতা। দাজ্জাল পৃথিবী জুড়ে এমন দ্রুত গতিতে ভ্রমণ করবে যা মানুষের পক্ষে কল্পনা করাও অসম্ভব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে এমন দ্রুত গতিতে ভ্রমণ করবে যেন একটি মেঘকে বাতাস তাড়িয়ে নিয়ে যাচ্ছে। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাতচল্লিশ। সে পৃথিবীর প্রতিটি শহর, প্রতিটি গ্রামে প্রবেশ করবে, কেবল মক্কা এবং মদিনা ছাড়া। Allah তাআলা মক্কা ও মদিনাকে দাজ্জালের প্রবেশ থেকে রক্ষা করবেন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। মদিনার প্রতিটি প্রবেশ পথের পাশে ফিরিস্তারা থাকবে যারা তাকে আটকে দেবে। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাতচল্লিশ। দাজ্জাল তার অনুসারীদের নিয়ে পৃথিবীর ওপর রাজত্ব করবে। তার অনুসারীদের বেশিরভাগ হবে ইয়াহুদি, শয়তান এবং এমন মানুষ যারা দুনিয়ার মোহে পড়ে Allah র পথ থেকে বিচ্যুত হয়েছে। সে তাদের দিয়ে মুমিনদের ওপর অত্যাচার করবে। দাজ্জালের অত্যাচার এক মুমিনের ইমানই গল্প। দাজ্জালের সবচেয়ে বড় অত্যাচার হবে মুমিনদের ওপর। সে তাদের ইমানের পরীক্ষা নেবে এবং যারা তার আনুগত্য করবে না তাদের ওপর সে নির্মম অত্যাচার চালাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মদিনার কাছে আসবে এবং তার শিবিরে প্রবেশ করবে। তখন এক মুমিন যুবক দাজ্জালের সামনে দাঁড়াবে এবং বলবে, আমি নিশ্চিত যে তুমিই সেই দাজ্জাল যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে গেছেন। দাজ্জাল তার অনুসারীদের বলবে, এই লোকটিকে হত্যা করো। তখন তার অনুসারীরা সেই যুবকটিকে ধরে নিয়ে যাবে এবং তাকে নির্মমভাবে হত্যা করবে। এরপর দাজ্জাল তার শরীরকে দুই টুকরা করে ফেলবে, কিন্তু Allah র ইচ্ছায় যুবকটি আবার জীবিত হবে। দাজ্জাল তাকে জিজ্ঞাসা করবে, এখনও কি তোমার সন্দেহ আছে? যুবকটি তখন আরও দৃঢ়ভাবে বলবে, আমি এখন আরও নিশ্চিত হলাম যে তুমি সেই দাজ্জাল। দাজ্জাল তখন তাকে আবার হত্যা করতে চাইবে, কিন্তু Allah তাকে রক্ষা করবেন। দাজ্জাল একবারের বেশি কাউকে হত্যা করতে পারবে না। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন ওই মুমিন হবে শহীদদের মধ্যে সবচেয়ে বড়। সহি মুসলিম।
পঞ্চম অধ্যায়, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়।
আমরা দাজ্জালের শারীরিক বর্ণনা, তার ক্ষমতার উৎস এবং তার ভয়াবহ কর্মকাণ্ড সম্পর্কে জানলাম। এই ভয়াবহতা জানার পর আমাদের মনে প্রশ্ন জাগে, এই মহাবিপর্যয় থেকে বাঁচার উপায় কি? Allah কি আমাদেরকে এই চূড়ান্ত পরীক্ষার মুখে একা ছেড়ে দেবেন? না, কখনো নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কিছু শক্তিশালী উপায় শিখিয়ে গেছেন। আমাদের একমাত্র ভরসা আমাদের ঈমান এবং Allah র দেওয়া সুরক্ষা। এক, প্রতিটি সালাতে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সালাতে একটি বিশেষ দোয়া পড়তে শিখিয়েছেন। এই দোয়াটি হল আমাদের জন্য একটি আত্মিক ঢাল, যা আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। দোয়া: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ Dajjal. হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তার সাহাবীদের সালাতে তাশাহুদের পর পড়তে শিখিয়েছেন। সহি মুসলিম, হাদিস নম্বর পাঁচশো আশি। দুই, সূরা আল কাহফ তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। কেন এই সূরাটি এত গুরুত্বপূর্ণ? এর কারণ হল, এই সূরাটিতে এমন চারটি ঘটনা উল্লেখ আছে যা দাজ্জালের ফিতনার সাথে সরাসরি সম্পর্কিত। তিন, ঈমানের দৃঢ়তা এবং Allah র ওপর পূর্ণ ভরসা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় আমল হল ঈমানের দৃঢ়তা। দাজ্জালের অলৌকিক ক্ষমতা, তার মিথ্যা জান্নাত ও জাহান্নাম দেখেও মুমিনদের মনে কোনো সন্দেহ সৃষ্টি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা দাজ্জালের ওপর ঈমান আনো, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। আমাদের বিশ্বাস রাখতে হবে যে দাজ্জাল একজন রক্তমাংসে গোড়া মানুষ এবং তার ক্ষমতা সীমিত। করণীয়: Allah র সাথে সম্পর্ক স্থাপন, নিয়মিত সালাত, রোজা এবং ইবাদাতের মাধ্যমে Allah র সাথে আমাদের সম্পর্ককে শক্তিশালী করা। ইসলামিক জ্ঞান অর্জন, কুরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা, যাতে আমরা সত্য ও মিথ্যাকে আলাদা করতে পারি। মুসলিম উম্মার সাথে একতাবদ্ধ থাকা, মুসলিম ভাইবোনদের সাথে একসাথে থাকা এবং তাদের সাথে জ্ঞান অর্জন করা, যাতে আমরা ফিতনা থেকে রক্ষা পাই।
ষষ্ঠ অধ্যায়, দাজ্জালের শেষ পরিণতি ও ধ্বংস।
দাজ্জালের অত্যাচার যখন চরম সীমায় পৌঁছাবে, তখন পৃথিবীতে শান্তি ও ঈমান প্রায় বিলীন হয়ে যাবে। কিন্তু Allah তাআলা তার বান্দাদেরকে এই চরম মুহূর্তে একা ছেড়ে দেবেন না। যখন মুমিনদের ধৈর্য এবং ঈমান চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে, তখন Allah পক্ষ থেকে চূড়ান্ত সাহায্য আসবে। সেই সাহায্য হবে নবী ঈসা আলাইহিসসালামের মাধ্যমে, যিনি দাজ্জালের রাজত্বের অবসান ঘটাবেন। নবী ঈসা আলাইহিসসালামের আগমন। দাজ্জাল যখন মুসলিমদের রাজধানী দামেস্কে পৌঁছাবে, তখন তার অত্যাচার চরমে উঠবে। ঠিক সেই মুহূর্তে Allah তাআলার নির্দেশে নবী ঈসা আলাইহিসসালাম আসমান থেকে নেমে আসবেন। হাদিসে বলা হয়েছে, তিনি আসমান থেকে নামবেন দামেস্কের পূর্ব অংশে একটি সাদা মিনারের কাছে দুজন ফেরেশতার কাঁধে ভর করে। তার পরনে থাকবে হালকা হলুদ রঙের দুটি পোশাক। তিনি এতটাই দ্রুত আসবেন যে যখন তিনি পৃথিবীতে পা রাখবেন, তখন তার চুল থেকে পানি টপকে পড়বে। তার উপস্থিতি এতটাই পবিত্র হবে যে তার নিঃশ্বাস দাজ্জালের অনুসারীদেরকে স্পর্শ করা মাত্রই তাদের মৃত্যু হবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম একজন মুমিন নেতা হিসেবে নেমে আসবেন। সহি মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার নয়শো সাতচল্লিশ। দাজ্জালের শেষ মুহূর্ত। দাজ্জাল যখন নবী ঈসা আলাইহিস সালামকে দেখবে, তখন তার অহংকার ও দম্ভ চূর্ণ হয়ে যাবে, তার সব অলৌকিক ক্ষমতা শেষ হয়ে যাবে এবং সে ভয়ে পালাতে শুরু করবে। নবী ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজে বের করবেন এবং তাকে হত্যা করবেন। দাজ্জাল বাইতুল মুকাদ্দাসের কাছে লুদ নামক স্থানে পালিয়ে যাবে, কিন্তু নবী ঈসা আলাইহিসসালাম সেখানে তাকে ধরে ফেলবেন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে বায়তুল মুকাদ্দাসের কাছে লুদ নামক স্থানে হত্যা করবেন। সহি মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার নয়শো সাতচল্লিশ। দাজ্জাল, যার মিথ্যা ও ক্ষমতা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, সে নবী ঈসা আলাইহিসসালামের সামনে দুর্বল হয়ে পড়বে। তার মৃত্যু হবে এমনভাবে যেন সে লবণের মতো গলে যাচ্ছে। নবী ঈসা আলাইহিসসালামের রাজত্ব শান্তি যুগ। দাজ্জালের মৃত্যুর পর পৃথিবীতে এক নতুন যুগের সূচনা হবে। নবী ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর রাজত্ব করবেন। এই সময়টিতে পৃথিবী জুড়ে শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধি বিরাজ করবে।
শান্তির প্রতিষ্ঠা, নবী ঈসা আলাইহিসসালাম ক্রুশ ভেঙে ফেলবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া কর বন্ধ করে দেবেন। সমৃদ্ধির প্রত্যাবর্তন, পৃথিবীতে এমন সমৃদ্ধি ফিরে আসবে যে আকাশ থেকে প্রচুর বৃষ্টি হবে, মাটি থেকে প্রচুর ফসল উৎপন্ন হবে এবং মানুষ অভাবে ভুগবে না। মানুষের ঈমানের দৃঢ়তা, এই সময়টিতে কোনো মানুষ Allah র সাথে শিরক করবে না, সব মানুষ এক Allah এবাদত করবে। শেষ কিছু কথা, দাজ্জালের ফিতনা হল আমাদের ঈমানের চূড়ান্ত পরীক্ষা। এই পরীক্ষা থেকে বাঁচার জন্য আমাদের জ্ঞান, আমল ও Allah র ওপর পূর্ণ ভরসা থাকা আবশ্যক। দাজ্জালের আগমনের ব্যাপারে আমাদের সচেতন থাকা উচিত এবং তার ফিতনা থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। Allah আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। হে Allah র বান্দারা, Islam এর গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।